বিসমিল্লাহির রহমানির রহিম। ওলিয়ে কামেল সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহের মাজার শরীফ। আসুন এই পর্যায়ে আমরা এই মকবুল আল্লাহর ওলির জীবনী, এই দেশে আগমন এবং সংক্ষিপ্ত আকারে ওনার বংশ সাজরা জেনে নেই। সপ্তদশ শতাব্দীর দ্বিতীয় শতকে সম্রাট জাহাঙ্গীরের আমলে আলাউদ্দিন হোসেন শাহের সেনাপতি হিসেবে এদেশে আগমন করেন। হোসেন শাহের সময় দুইটি গ্রামের গোড়াপত্তন ঘটে, যা যথাক্রমে হোসেনপুর ও শাহপুর। শাহপুর সৈয়দ বাড়ি, সৈয়দ জাফর, সৈয়দ আম্বিয়া, সৈয়দ গফুর। সৈয়দ গফুরের তিন সন্তান: সৈয়দ ইব্রাহিম বড় বাড়ির নিঃসন্তান, সৈয়দ ইসমাইল মধ্যম বাড়ি, সৈয়দ ইসহাক ছোট বাড়ি। সৈয়দ ইসহাক এর আওলাদ সৈয়দ রওশন আলী। সৈয়দ রওশন আলী এর আওলাদ সৈয়দ জুলফুকার হায়দার, পত্নী আরফান্নেসা চৌধুরী রানী, পিতা মীর বক্স আলী চৌধুরী। সৈয়দ বশরত আলী, পত্নী ওয়াহিদুন্নেসা চৌধুরী রানী, পিতা আকবর আলী চৌধুরী। আকবর আলী চৌধুরীর আওলাদ সৈয়দ হুসাম হায়দার নওয়াব কুমিল্লা। সাজরা শরীফটি উপরে এবং কমেন্ট বক্সে দেওয়া হলো।
পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটাই উনি ওনার বিবির নামে তৈরি করেছেন।
মসজিদে গোলাপজান বিবি জামে মসজিদ। ওলিয়ে কামেল সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই ওনার বিবি নামে এই মসজিদটি নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি সম্প্রসারিত নতুন মসজিদের অংশবিশেষ। এই মসজিদটি নতুনভাবে চারিদিকে সম্প্রসারণ করা হয়েছে। পুরাতন মসজিদটি ভিতরে আগের অবস্থায় সংরক্ষণ আছে। পর্যায়ে এই মাজার শরীফ সম্পর্কে আরো বিস্তারিত বিশদ জানার চেষ্টা করব এই মাজারের খাদেম জনাব হজরত মাওলানা হেলাল সাহেবের কাছ থেকে।
অলি সাহিত্য আছে, ওনার হিস্ট্রিটা একটু বলেন, ওনার নাম কি বা উনি কোথা থেকে আসছে?
إن الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون صدق الله العظيم।
আল্লাহর ওলি মীর সৈয়দ বক্স আলী রহমতুল্লাহ আলাই, যিনি এই অধ্যুষিত এলাকার জলম চার গ্রামের চৌধুরী যাকে বলা হয়, তিনি শাসন করতেছিলেন জমিদার আমলের জমিদার। তো জমিদারি করতে গিয়ে তিনি কখনো না ইনসাফি করেন নাই। এই এলাকাটা ছিল হিন্দু অধ্যুষিত এলাকা, কখনো কোনো হিন্দু বা মুসলমান যে কেউ তেনার থেকে কখনো অবিচার পান নাই। ন্যায় বিচারের ধারক বাহক তিনি ছিলেন। আল্লাহর নিমিত্তে যত কাজ করতেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে কাজ করতেন। ইনি একজন প্রকৃত আল্লাহওয়ালা ছিলেন। মানুষের জন্য জনকল্যাণমূলক কাজ তিনি করে গিয়েছেন। দিঘি খনন কোন খনন করেছেন মানুষ যেন পবিত্রতা অর্জন করতে পারে, এই মসজিদের মধ্যে আইসা যেন আল্লাহর কুদরতি ভাবে সেজদা দিতে পারে, এই কারণে তিনি মসজিদ স্থাপন করে গিয়েছেন। বাড়ি ছিল আসলে ওনারা তো সৈয়দ, এটা কথিত আছে যে সিরিয়া থেকে তিনারা আসেন এই দেশের মধ্যে। সৈয়দ জাফর শাহের সময় এই দেশের মধ্যে তিনাদের আগমন। তখন থেকে নবাব পরিবার সাথে সংযুক্ত। নবাবীরা যখন নবাবিত্ব করছিলেন এই দেশের মধ্যে, তখনই তিনি জমিদারের পদ লাভ করে এই এলাকার মধ্যে এসে জমিদারিত্ব স্থাপন করেছিলেন।
এখানে কত বছর ধরে উনি শায়িত আছে?
উনি শায়িত আছেন প্রায় পনেরো দুইশো বছর।
পৌনে দুইশো বছর।
জি,
এখানে আসার পর থেকে উনি কি তরিকত তাসাউফ বা ইসলামের ধারক বাহক, ইসলামের খেদমত এই নিমিষে কি এখানে আসা হয়েছে?
আসলে যারা যিনারা সৈয়দ পরিবারের থেকে এসেছেন, এই নামটা যারা বহন করেন তারা আসলেই ইসলাম প্রচারক ছিলেন। ইসলাম প্রচারক লোকেরা আইসেই আসলে জমিদারিত্ব তখন স্থাপন করেছেন, দ্বীনের খেদমত করেছেন, মানুষেরকে ডাক দিয়েছেন, আহ্বান করছেন, পরিচালিত করছেন, এতটুকুই।
এখানে আসার পরে উনি মসজিদ বা অন্যান্য কি কি স্থাপনা তৈরি করছে?
উনি যখন শাসন করেছেন তখন মসজিদ এখানে দিঘি খনন করেছেন, পিছনে আসছিল আবার একটা পুকুর, তার দক্ষিণ পাশে আছে পুকুর। তারপরে তো তিনার রাজত্বের পরে এক সময় এই দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহ ঘটে, তারপরে সব কিছু প্রায় বিলুপ্ত হয়ে যায়। তিনি যখন এই প্রয়াত হন তারপরে থেকে জমিদারিত্ব বিলুপ্ত হয়। তারপরে থেকে কার কি হয়েছে এটা আসলে আমরা সঠিক জানি না। বিশেষ করে উনি শায়িত হওয়ার পরে বেশ কিছুদিন পর থেকেই এখানে কিছু কেরামতি লক্ষণ হয়েছিল, যেমন নাকি যুদ্ধের সময়ে এখানে বোম্পিং হয়েছিল আমাদের এই মসজিদের উত্তর পাশে।
অনেক জায়গা জুড়ে স্কুল ছিল, আমরা শুনছি, তখন কিন্তু আমার জন্ম হয় নাই। বাপ দাদারা বলছিল যে ওখানে বড় বড় আর্টিলারি বোম ফিটিং করছে এবং কি পালাইছে, পালানোর পরে স্কুল সহকারে এই এলাকাটা প্রায় পুকুরের মতন হয়ে গেছিল, সবকিছু ধ্বংস হয়েছে। ওনার এই এরিয়াটা নিখুঁত ছিল, মসজিদেও কোনো আঘাত পড়ে নাই, ওনার বাড়ির চতুর্পাশে কখনো কোথাও কোনো আঘাত আনে নাই।
এই অঞ্চলের মানুষগুলা কি সবাই বা ওনার যে এখানে মাজার আছে সবাইকে ওনার অনুসারী বা ওনার ভক্তবৃন্দ মানে কিনা?
হ্যাঁ, এখানে যারাই আছে কারো এতে দ্বিমত নাই যে তিনি আল্লাহর ওলি নন। ওনাকে সবাই শ্রদ্ধা ভরে দেখে এবং সকলেই জিয়ারাতে আসে। তারা সবসময় অ্যালার্ট থাকেন শরীয়ত বহির্ভূত যেন কোনো কাজ না হয়।
বাৎসরিক উরুস শরীফটা কোন সময় হয়?
বার্ষিক উরুস শরীফ হয় আমাদের এখানে ফেব্রুয়ারি মাসের শেষ শুক্রবারের আগে শুক্রবার, এবার এই যত তারিখই পড়ে না কেন।
আর এখানে ওনার কোনো আওলাদে পাক এখন আসে বা ওনার যে বাবা
ওনার আওলাদরা আসতেন, গত প্রায় বিশ পঁচিশ বছর আগে আসতেন, এখন ওনারা আসেন না।
বিশ পঁচিশ বছর আগে যারা আসতো ওনার কি হইতো?
লাকসাম লাকসাম ওনাদের সাথে জড়িত ছিল, তাদের বংশোদ্ভূত যারাই বছর বছর প্রায় দুই তিনবার করে আসতেন তেনারা জিয়ারতে।
ওনার ওনার কি হইতো ওনারা যারা আসতো?
এখন কিন্তু ওনারা পরিচিত, কেউ ছিল বোনফুত, কেউ ভাইফুত, এরকমের মধ্যে, মামতো ভাই এরকমের মধ্যে তারা পরিচিত। তখন আমার আব্বার সাথে কথা ছিল, আমার আব্বা এর আগে এই মাজারের দায়িত্বে ছিলেন। জেলার বরুড়া থানার জলম ইউনিয়নের জলম বাজারের পশ্চিম পাশে।
ওলি কামেল সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই যখন এই অঞ্চলের জমিদার ছিলেন, ওনার অঞ্চলের মানুষের কল্যাণার্থে এই দিঘিটি খনন করেন। দিঘিটি মাজার শরীফের পূর্ব পাশে অবস্থিত। এছাড়া মাজার শরীফের চারপাশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যেমন মাজার শরীফের ডান পাশে জলম উচ্চ বিদ্যালয় ও কলেজ, মাজার শরীফের বাম পাশে ওনার নামে প্রতিষ্ঠিত হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা রয়েছে।